জীবন নিয়ে শঙ্কিত। আমি দেশের বর্তমান প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমার জীবনের নিরাপত্তা দেওয়ার দাবি জানাচ্ছি। একই সঙ্গে রিয়া জোয়ারদার ও শামীম ইসলামের বিরুদ্ধে উত্থাপিত সকল অভিযোগের তদন্তপূর্বক কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি।
বরখাস্ত হওয়া পুলিশের এএসআই শামীম ইসলামের অপকর্ম ও নৈতিক স্খলনজনিত অপরাধে জড়ানো এবং তার ঘর ভেঙে দেয়া প্রতারক রিয়া জোয়ারদারের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন শামীমের স্ত্রী পিঙ্কি খাতুন। বুধবার বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে পিঙ্কি খাতুন জানান, তার স্বামী শামীম ইসলাম একাধিক বিয়ে করে প্রতারণা করে এবং পলাতক থাকা একাধিক মামলার আসামি রিয়া জোয়ারদারের সঙ্গে যোগসাজশ করছেন রাষ্ট্রবিরোধী তৎপরতা, যার সত্যতা প্রমাণিত হয় তাকে বরখাস্ত করা হয়েছে। পিঙ্কি খাতুন অভিযোগ করে বলেন, তার স্বামীর নৈতিক স্খলনজনিত কারণে তিনি তিনটি মামলা দায়ের করেছেন, যা এখনো বিচারাধীন। পিঙ্কি খাতুন জানান,
ওরফে স্বর্ণালী জোয়ারদার রিয়ার সঙ্গে অনৈতিক সম্পর্ক তৈরি করে তার বসুন্ধরা আবাসিক এলাকার ভাড়ার বাসায় থাকেন। বিষয়টি জানতে রিয়া জোয়ারদারকে আমি কল দেওয়ার পর এই নিয়ে আমার সঙ্গে ব্যাপক বাকবিতণ্ডা হয় শামীম ইসলামের। এই সময় শামীম জানান, তিনি রিয়া জোয়ারদারকে বিয়ে করেছেন। স্বামীর এমন সব অনৈতিক বিষয় জানতে পারার পর থেকে সে আর কখনো আমার কাছে আমাদের বাড়িতে ফিরে আসেননি।
রিয়া জোয়ারদারের মাসিক কোনো উপার্জন নেই, তারপরও তিনি রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় বাসা ভাড়া নিয়ে আয়েশি জীবনযাপন করছেন। পলাতক থেকেও অর্থ আয় প্রতারণার ফাঁদ পাচ্ছেন বলে অভিযোগ রয়েছে। তার অনৈতিক কর্মের অসংখ্য ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। শ্রীপুর থানার সাবেক ওসি জব্বারুল ইসলামের সঙ্গে তার অনৈতিক সম্পর্কের মাগুরায় তোলপাড় হয়েছিল বলে জানান পিঙ্কি। রিয়া জোয়ারদারের বিরুদ্ধে যাত্রাবাড়ি থানায় গাঁজা বহনের মামলা, শ্রীপুর থানায় প্রতারণার মামলা, ভাটারা থানায় অসংখ্য অভিযোগ রয়েছে। পিঙ্কি খাতুন এই অবস্থায় প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে রিয়া জোয়ারদার ও শামীম ইসলামের বিরুদ্ধে উত্থাপিত সকল অভিযোগের তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।